আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা আনফরচুনেটলি কেটে গেছে, আমরা সেকেন্ড বার ভিডিও করতেছি। ইনশাল্লাহ আপনারা একটু সাথে থাকেন, দেখতে পারবেন। আমাদের S22 আছে, হ্যাঁ S22 এটা আপনারা পড়বে 32,800 টাকা। হ্যাঁ, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের দোকানে। ব্ল্যাক কালার আছে, অন্য অন্য কালারগুলো আমি দেখাচ্ছি ইনশাল্লাহ। হোয়াইট কালার দেখাইলাম, হোয়াইট কালারগুলো কিন্তু খুব কম আছে আমাদের কাছে, আমাদের কাছে অন্য কালারটাও আছে। আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হয় কি, যেমন একটা কোন কালারটা আছে আপনারা জানতে পারবেন। আমাদের কাছে এই যে এখন দেখবেন পিঙ্ক কালার, পিঙ্ক কালার আছে 32,800 টাকায়। আরও দেখাচ্ছি, প্রত্যেকটা কন্ডিশন দেখাবো আর প্রাইসগুলো। 32,800 টাকায় আপনাদের পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু জোস phone, pink colour, black colour. আসলে S22 যাদের জন্য ফোন, এটা কিন্তু ক্যামেরা থেকে শুরু করে সব কিছু পারফরমেন্স খুবই বেস্ট। যারা স্যামসাং ইউজার আছেন তাদের জন্য আমি বলবো 100% মোস্টলি আপনাদের জন্য এই ফোনটা কিন্তু খুবই চমৎকার। ব্ল্যাক কালারও আছে, আপনারা যারা ব্ল্যাক কালার নিতে চান ব্ল্যাকও আছে। প্রাইসটা সেমই থাকবে আমাদের কাছে। আসলে কি কালার যেটাই নেন শুধু আপনার চয়েস করবেন, প্রাইস সবার জন্য সেম থাকবে। এটা করে দেওয়ার মানে হচ্ছে যে যারা অনলাইন থেকে আসেন আমার দোকানে, যাতে সবাই কিনতে পারেন, হ্যাঁ সবাই কিনতে পারেন এই জন্যই। আর সবাই যাতে কোনো কেউ কনফিউজ না থাকেন যে আমাদের এখানে প্রাইস কত চলতেছে। হ্যাঁ, তো S22 32,800 টাকা আপনাদের জন্য। ফ্রেশ কন্ডিশন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান ফ্রেশ কন্ডিশনের ফোন আমি বিক্রি করি, আপনাদের দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন। কি ভাই? হ্যাঁ দেখেন, সমস্যা নাই, ভিডিও শেষ পর্যায়ে হয়ে গেছে। আমাদের কাছে A54 আছে একটা, 6 জিবি 128 জিবি, কারো যদি দরকার পড়ে 24,000 টাকায় পাবেন। S21 আছে আমাদের কাছে, যারা S21 8/256 খুঁজতেছেন তাদের জন্য সবচেয়ে সুখবর হচ্ছে যে কালার যেটাই নেন 26,500 টাকায় পাবেন। ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আরেকটা আছে, পার্পেল কালার আছে, পার্পেল কালার, হোয়াইট কালারও আছে। হ্যাঁ, তো যারা হোয়াইট কালার নিতে চান, এই একটু আসতে কতক্ষণ ভাই, হোয়াইট কালারও আছে 26,500 টাকা। চমৎকার প্রাইজে চমৎকার ফোন।
চমৎকার প্রাইজে চমৎকার ফোন যদি নিতে হয় তাহলে 26,500 টাকা চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটিতে, আপনাদের জন্য কিন্তু এই ফোন। আর Pixel6a যারা নিতে চান তাদের জন্য কথা হচ্ছে যে 20,000, 19,800 টাকায় পাবেন। আপনারা যারা শুক্রবারে নিতে চান তারা 19,800 টাকায় Pixel6a পাবেন আমাদের কাছে। Pixel6a 19,800 টাকায় পাবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি প্রাইস, আপনাদের জন্য বেস্ট কন্ডিশনের বেস্ট প্রাইসগুলা আমরা কিন্তু শুক্রবারের জন্য রেডি করি। আমাদের ফার্স্ট ভিডিওতে আপনারা একটু আপডেট ফোনগুলা, ভিডিওটা কেটে গেছে তাই আমরা সেকেন্ডভাবে ভিডিও করে দিলাম। ইনশাল্লাহ আপনারা আসবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, আর ফোন কিনে নিয়ে যেতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। হ্যাঁ, 19,800 টাকা। 5 Mark 3 পাবেন আমাদের কাছে, এটা 16,500 টাকা, 16,500 টাকা। আমি শুধু দেখায় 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 রাখতেছি ইনশাল্লাহ, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা। জাস্ট ওয়াও ওয়াও ফোন নিতে পারবেন 16,500 টাকা, 5 Mark 3। হ্যাঁ, যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, 10 Mark 4 আছে আমাদের কাছে, এটা পাবেন 13,500 টাকায়, 13,500, 13,500 ইনশাল্লাহ আপনারা নেবেন। S20 12 128 জিবির ফোন যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা পাবেন 21,200 টাকায় পাবেন। এটা কিন্তু শুক্রবারের আমাদের সেরা অফার। এটা কিন্তু অনেক দিন যাবৎ আমরা বিক্রি করি, কিন্তু প্রাইসটা সবসময় একই রকম থাকে, তাই আজকে একটু কমায় দিলাম আপনাদের জন্য। দরকার পড়লে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল, আপনাদের সেই প্রিয় চেনা সেই রাধুকা ইন্টারন্যাশনাল। আর আমি তো আছি Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে। আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব যে আপনারা আসবেন, দেখবেন আমাদের ফোনগুলা। আমাদের কাছে S10 আছে, S10 পড়বে 17,500 টাকা। এটা শুধু শুক্রবারের জন্য 17,500 টাকায় আপনারা এই ফোনটা নিতে পারবেন। S10 17,500 টাকায়, 17,500 টাকা বেস্ট কোয়ালিটির ফোন। এটা কার্ভ ডিসপ্লে, 8 128 জিবি। যদি দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে। S10, S10 এই প্রাইজে পাচ্ছেন। আরে S10, S10 পাই না দুবাইতে খুঁজা। S10 17,500 টাকা শুক্রবারে চমৎকার অফারে দিলাম। আচ্ছা, আমাদের কাছে M32 আছে একটা, কারো যদি দরকার পড়ে এটা 10,000 টাকায় পাবেন, বক্স চার্জার সব কিছু সহ। এটা অনেক ভালো একটি ফোন, আপনার চার্জ ভালো থাকে। এটা কাস্টমার থেকে রাখা।
আচ্ছা, আপনারা যারা Pixel5 খুঁজতেছেন 17,200 টাকায় পাবেন। শুক্রবারে একদিনের অফার 17,200। এর আগে আমরা এত কমে দেই নাই। 17,200 টাকায় আপনার কাঙ্ক্ষিত সেই 8 জিবি 128 জিবির চমৎকার কন্ডিশনের ফোনটা আপনি যদি চান কুরিয়ারে নিতে, সেক্ষেত্রে নিতে পারেন। আমাদের নতুন যে স্টক আসছে একদম ক্লিয়ার স্টক, সেই কন্ডিশন, সুন্দর কন্ডিশন। আপনারা শুধু আসবেন আর নিয়ে যাবেন আমাদের থেকে। প্রত্যেকটা কন্ডিশন খুবই চমৎকার। যারা অনলাইনে কাজ টাজ করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফোন অনেক ভাই নেয় আমাদের থেকে। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। 17,200 টাকায় আপনাদের জন্য মাস্টারপিস ফ্রেশ কন্ডিশনের চমৎকার ফোন, হ্যাঁ, নিয়ে যাবেন আমাদের থেকে। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আমাদের যে Pixel5 নিয়ে যে অফারগুলো ছিল আমরা কিন্তু দিয়ে দিলাম। আপনারা যারা দোকান চিনতে সমস্যা হয় তারা একটাই কথা বলবো, আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে রাধুকা ইন্টারন্যাশনাল। আমাদের এই প্রথম ভিডিওর সাথেই আমরা ফুল ভিডিওটা অ্যাড করতাম, ভিডিওটা কোনোভাবে একটু ডিসকানেক্ট হয়ে যাওয়াতে আমরা সেকেন্ড ভিডিও করে দিছি। ভাই একটু এসে দেখেন, ধরো বাইরে আমাদের থেকে ফোন দেখতেছে। হ্যাঁ, তো প্রথম ভিডিওতে যারা পাবেন তারা বলি, আমরা প্রথম ভিডিওতে দেখাইছি 8 Pro, 7 Pro, 6 Pro, 8, 7, সব কালার, 7a, আবার A54, এরপরে 7, Pixel6, S22, S22 Plus। হ্যাঁ, হ্যালো ধরো ওই সাইডে রাখো। আর S20, 6a, Pixel 5, S10, 5 Mark 3 দেখে গেছে ফোনের তলে। তো যাই হোক, এ হচ্ছে আমাদের ফোন। আজকের যে ফুল ভিডিওতে আপনারা দেখতেছেন, ভিডিও হবে দুইটা। হ্যাঁ, প্রথম ভিডিওটা ডিসকানেক্ট হতে ওইটাও আমরা ছাড়বো, কারণ ওটা অনেকখানি হয়ে গেছিল। তো আপনারা আশা করি আমাদের দোকান চিনতে অসুবিধা হবে না। বেসমেন্ট 1, 72 নম্বর দোকান, রাধুকা ইন্টারন্যাশনাল। অনেকদিন যাবৎ আপনাদের প্রিয় চেনা সেই রাধুকা ইন্টারন্যাশনাল। এখানে নতুন ফোন থেকে শুরু করে A to Z আপনাদের যদি কোনো কারো দরকার পড়ে নতুন ফোন, অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই যারা অ্যাক্সেসরিজ বিশেষজ্ঞ আছেন, যাদের অ্যাক্সেসরিজ দরকার পড়ে, আপনার দোকান আছে, আপনার যদি হোলসেল করতে হয় সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। কি অন্তু?
জি জি জি।
আর যারা কাস্টমার বাইরে আছেন তারা সিঙ্গেল পিসও অর্ডার করতে পারবেন। প্রাইসটা খুবই চমৎকার থাকবে, সীমিত একটা প্রাইস দিয়ে আপনি পাওয়ার ব্যাংক থেকে শুরু করে গ্লাস প্রোটেক্টর, জয়রুমের যত আইটেমের গ্যাজেট আছে, আপনি শুধু একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা কিন্তু পাঠিয়ে দেবো। তো চলে আসবেন ইনশাল্লাহ শুক্রবারে ফ্রাইডে ধামাকা অফারে আপনাদের সাথে দেখা হচ্ছে। তাইলে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। Safique Ratul ইউটিউব চ্যানেল সব বরাবরের মতোই আপনাদেরকে সবসময় চিপ প্রাইজে দেওয়ার চেষ্টা করে। এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা জানি আপনারা ইউজ ফোন আমাদের থেকে নেন, যারা আমাদের থেকে নিছেন অনেকেই আছেন বগুড়া, রাজশাহী, রাজবাড়ী, কুমিল্লা, পুরান ঢাকা, নারিন্দা, জুরাইন, ঢাকার ভিতরে যারা আছে এরা কিন্তু আমাদের থেকে নেয়, এগুলা আমাদের থেকে নেয়। তারপরে রংপুর, তারপরে রাজশাহী, বরিশাল থেকে অনেক লোক আসে, ফরিদপুর থেকে আসে, আমার নিজের দেশ শরীয়তপুর থেকে আসে। তো এইসব জেলা থেকে যারা আসেন একটু যোগাযোগ করে আসবেন। আপনারা একটা ভরসাবান জায়গা Safique Ratul ইউটিউব চ্যানেল, এটা আপনারা সবাই জানেন। কত কয়? থাক, বাদ দাও। তো এই ভরসার জায়গাটা, আপনার আস্থার জায়গাটা কিন্তু আমরা বরাবরের মতোই ঠিক রাখি আপনাদের জন্য। শুক্রবারে সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদেরকে একটা চমৎকার অফার দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে ভিডিও, আপনারা ফার্স্ট ভিডিও আর এটা সেকেন্ড ভিডিও দুটোটাই দেখে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।